যশোরের মধ্যে যারা কম প্রাইসে সি ফুড আইটেম ট্রাই করতে চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। আমি এখন আছি যশোরের প্যারিস রোডে এবং আমার সামনে রয়েছে সি ফুডের বেশ কয়েকটা আইটেম। এটা হচ্ছে ক্রাব, যারা ক্রাব খেতে পছন্দ করেন, এটা বড় সাইজের, এবং এখানে রয়েছে ছোট সাইজের ক্রাব। এবং পাশাপাশি এখানে আপনারা স্কুইড যারা খেতে চান এখানে স্কুইডও পাবেন। এবং শুধু এগুলো না, এখানে অক্টোপাস থেকে শুরু করে সি ফুডের আরও যতগুলো আইটেম হয়ে থাকে কম বেশি অনেকগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ফুড কার্টটার নাম হচ্ছে সি ফুড প্লেস।
এবং এটা এখন থেকে আপনারা প্যারিস রোডের যে নার্সারির ঠিক অপোজিটে এখানে আসলে পাবেন। এবার একটু প্রাইজিংটা বলি যে এখানে কোন আইটেমটার প্রাইস কত। কাছে আসেন। এটার প্রাইস করা হয়েছে বড় সাইজের যে ক্র্যাব, এটার প্রাইস করা হয়েছে 150 টাকা। সাইজটা কিন্তু যথেষ্ট বড়। এবং ছোট সাইজের যারা ট্রাই করতে চাচ্ছেন, এটা হচ্ছে ছোট সাইজের ক্র্যাব, এটার প্রাইস করা হয়েছে 100 টাকা। এবং এটা স্কুইড মাসালা, স্কুইড যদি আপনারা মাসালা বাদে যদি ফ্রাই খেতে চাইছে, ফ্রাইও তো খেতে পারবে নাকি?
স্কুইড মাসালা 120 টাকা। কালামারি প্রায় 200 টাকা।
200 টাকা, ওকে। আর এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
তো একটুখানি ক্রাব খেয়ে দেখি। ক্রাব যারা এখনো টেস্ট করেননি, টেস্টটা হচ্ছে অনেকটা বড় সাইজের যে চিংড়ি, চিংড়ির মতন টেস্ট। আর এই যে এটা কিন্তু মাসালা ফ্রাই।
মাসালা ফ্রাই।
আপনারা যদি মাসালা ফ্রাই ছাড়া অন্যভাবে চাই সেভাবে দিতে পারবেন?
হ্যাঁ, সেভাবে দিতে পারবো।
অক্টোপাস কিভাবে দেন?
অক্টোপাস বারবিকিউ দিই, আবার মশলাও দিই, যে যেমন খাই।
মশলাও দেন। একটু স্কুইড খেয়ে দেখি। খাবো ভাই?
হ্যাঁ, অবশ্যই।
আপনি এরকম কষ্ট করে ধরে রেখেছেন আর আমি খাচ্ছি। তো এটা হচ্ছে স্কুইড, আপনার ফ্রাই খেতে চাইলে 200 টাকা। এবং এই স্কুইড মাসালা যেটা রয়েছে এটার প্রাইস করা হয়েছে 120 টাকা। একটু ট্রাই করে দেখি। স্কুইড মাসালা থেকে আমার কাছে ফ্রাই ভালো লাগে। আপনারা যারা ফ্রাই খেতে চান ফ্রাইটা 200 টাকা, বাট এটাও যথেষ্ট টেস্টি, যেহেতু মাসালা সেম টাইপের আইটেম। আমরা তো কম বেশি মাসালা খেতে বেশি পছন্দ করি, ইউজ টু হয়ে গেছি নাকি? আপনার চলে বেশি কোনটা ভাই?
আমার বেশিরভাগ মশলাটা চলে বেশি, বাট কালামারি ফ্রাইটা সবাই জানে না তো।
মাসালা। আর কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন আপনি?
আমি এটা ব্ল্যাক বিকাল 5টা থেকে রাত 10টা
রাত 10টা পর্যন্ত রেগুলার থাকেন?
রেগুলার।
150 টাকা। এগুলো রেস্টুরেন্টে কেমন দামে সেল করে?
200 টাকা।
200 টাকা। আপনি 50 টাকা,
200 টাকা, 250 টাকা, বড় বড় রেস্টুরেন্টে 250-300 টাকা বিক্রি করে।
250-300 টাকারটা আপনারা 150 টাকায় পাচ্ছেন।
অনলি 150 টাকায় পাচ্ছে।
তো প্যারিস রোডে আপনারা আসলে বিকাল 5টার পর থেকে এই সি ফুড প্লাসের এই ফুড কার্টটা পাবেন। এটা ঠিক নার্সারির অপোজিটে।